ক্ষমতার পট পরিবর্তনের পর দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ চলছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের বিষয়টি। সেই দল কবে নাগাদ গঠন হতে পারে, দল গঠন নিয়ে কী ধরনের প্রক্রিয়া চলছে, দলের নাম কি হবে, কারা থাকবে নেতৃত্বে, এই প্রশ্নগুলো এখন বড় হয়ে সামনে এসেছে। যেটুকু জানা যাচ্ছে, শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসছে ফেব্রুয়ারিতেই। নেতৃত্বে থাকতে পারেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। নতুন এ দল বিএনপির ভোট ব্যাংককে টার্গেট করে এগুতে চায়। ডয়চে ভেলের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। রংপুরে শহীদ আবু সাঈদের কবর থেকে শুরু করে চট্টগ্রামে শহীদ ওয়াসিম আকরামের কবর পর্যন্ত হেঁটে লং মার্চের মাধ্যমে এ ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এদিকে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার কিছু ক্ষেত্রে নিরপেক্ষতা দেখাতে পারছে না বলে অভিযোগ উঠছে। সরকারে থাকা ছাত্র উপদেষ্টাদের প্রতি ইঙ্গিত করে দলটির নেতাদের অভিযোগ, রাষ্ট্রীয় সব ধরনের সুবিধা নিয়ে নতুন রাজনৈতিক দল করতে চাচ্ছে তারা। ছাত্ররা নতুন দল গঠন করলে সমস্যার কিছু নেই, বিএনপি সেটিকে স্বাগত জানায়। তবে সরকারের অংশীজন হিসেবে কেউ নির্দিষ্ট কোনো দল বা দল গঠনের পক্ষে ভূমিকা রাখতে পারে না। এক্ষেত্রে তাদের উপদেষ্টা পদ থেকে সরে আসা উচিত। উপদেষ্টা নাহিদ ইসলাম নিজেও জানিয়েছেন, যদি রাজনীতিতে আসেন তবে অবশ্যই উপদেষ্টা পদ ছাড়বেন। এছাড়া নির্বাচন নিয়েও বিভিন্ন পক্ষের দ্বিধা বিভক্ত বক্তব্য ক্রমশ স্পষ্ট হচ্ছে। বিএনপি চায় দেশের স্থিতিশীলতার স্বার্থে যৌক্তিক সময়ে নির্বাচন, এবং সেটি যত দ্রুত হবে তত ভালো। বিএনপির মতো বড় দল ছাড়াও আরও অনেকগুলো দলের একই চাওয়া। জামায়াতে ইসলামী অবশ্য এখন পর্যন্ত নির্বাচন নিয়ে সরকারকে চাপে রাখতে চাচ্ছে না, যদিও এ দলটিও উপযুক্ত সময়ে নির্বাচনের পক্ষে। ছাত্ররা যে নতুন দল গঠন করবে সেটির নেতা কে হবেন তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এ আলোচনায় সামনের দিকেই আছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বলা হচ্ছে তিনি উপদেষ্টার পদ ছেড়ে নতুন এই রাজনৈতিক দলের নেতৃত্বে আসতে পারেন, তবে শিক্ষার্থীদের কোনো পক্ষ বিষয়টি পুরোপুরি নিশ্চিত করেনি।
বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারি ডয়েচে ভেলেকে বলেন, এখনও বিষয়গুলো চূড়ান্ত হয়নি। দলের নাম ও কারা নেতৃত্বে আসবেন তা নিয়ে আলোচনা হচ্ছে। ছাত্র উপদেষ্টাদের কেউ যদি উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের দায়িত্বে আসতে চান, আমরা তাদের স্বাগত জানাবো। তিনি বলেন, তবে এখন পর্যন্ত যেহেতু তারা সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্বে আছেন, তাই আমরা তাদের আলোচনায় ডাকছি না। প্রথম দিকে কেন্দ্রীয়, জেলা ও মহানগরের নেতৃত্ব ঠিক করা হচ্ছে। এরপর পর্যায়ক্রমে আমরা সারা দেশে নতুন দলের কমিটি করব। নতুন দল কাদের নিয়ে হবে এটিও এখন বড় কৌতূহলের জায়গা। জানা গেছে, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বা অংশ নিয়েছেন তাদের একটি অংশ এই দলের অংশ হবে। এর বাইরে অন্য দলগুলো বা মতাবলম্বীদেরও নতুন দলে যোগদানের সুযোগ থাকবে। নতুন দলের নেতৃত্ব নিয়ে প্রশ্নের মুখোমুখি হয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক নেতা জানিয়েছেন, যারা আওয়ামী লীগের পক্ষে ফেসিবাদ, গুম, খুন ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, শুধু তাদেরই দলে নেওয়া হবে না। এর বাইরে যে কোনো দল থেকে আসা নেতাকর্মীদের স্বাগত জানানো হবে। নাসিরুদ্দিন পাটোয়ারির ভাষ্য, এ পর্যন্ত আমরা তিনশো আটাশটি থানা কমিটি করেছি। কিছুদিনের মধ্যে কমিটি গঠনের কাজ শেষ হবে। ছাত্র আন্দোলনের নেতাদের কেউ কেউ বলছেন, তাদের প্রধান টার্গেট বিএনপির দ্বিতীয় ও তৃতীয় সারির নেতাদের দলে টানা। পাশাপাশি বিএনপির ভোটকেও টার্গেট করেছেন তারা। নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন ডয়েচে ভেলেকে বলেন, চাঁদাবাজি, দখলবাজি, সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান। জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করেন এমন সব নাগরিকের জন্য নতুন রাজনৈতিক দলের দুয়ার উন্মুক্ত। শুধু বিএনপি নয়, অন্য যে কোনো দলের যে কেউ জুলাইয়ের চেতনায় বিশ্বাসী হয়ে এলে স্বাগত জানানো হবে। তবে যারা অতীতে ফেসিবাদী রাজনীতি তথা আওয়ামী লীগে যুক্ত ছিলেন তাদের নেওয়া হবে না। বিভিন্ন কমিটিতে কয়েকজন অতীতে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার তথ্য গোপন করে ঢুকে পড়েছিল, জানা মাত্র তাদের বহিষ্কার করা হয়েছে।
আওয়ামী লীগ ও বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক শক্তিকে মোকাবেলা করে নতুন দল বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলতে পারবে, সে প্রশ্নও ছিল ছাত্র আন্দোলনকারী নেতাদের সামনে। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। নাগরিক কমিটির সদস্যরা আশা করছেন নতুন রাজনৈতিক দল বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা পূরণ করবে। জানা গেছে, মূল নীতি এবং কর্মসূচি যাই হোক, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ বিরক্ত থাকায় এ ইস্যুতে আত্মপ্রকাশের আগে লং মার্চ কর্মসূচি দিচ্ছেন তারা। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রগুলো জানিয়েছে, দল গঠনের পরও নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সক্রিয় থাকবে। আনুষ্ঠানিক সম্পর্ক না থাকলেও নতুন রাজনৈতিক দলের সহযোগী হিসেবে কাজ করবে। সংগঠনের নেতারা জানিয়েছেন, শেখ হাসিনার পতন হলেও চাঁদাবাজি, দখলদারি বন্ধ হয়নি। এতে গণ অসন্তোষ রয়েছে। বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলদারিত্বের জন্য দায়ী করে তারা বলছেন, এটি জনগণের কাছে তুলে ধরা হবে। অন্যদিকে নতুন দল গঠন ঘিরে এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, তারা যেভাবে রাজনৈতিক দল করতে চাচ্ছে তাতে তো অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার ব্যাপারে বিএনপি মহাসচিব যে কথা বলেছেন তা সত্যি হচ্ছে। এখন কিন্তু জামায়াত সহ অন্য রাজনৈতিক দলের নেতারাও একই কথা বলছেন। তিনি বলেন, একজন সাধারণ মানুষকেও যদি প্রশ্ন করেন সরকারের মধ্যে থেকে, বিশেষ করে উপদেষ্টারা যদি রাজনৈতিক দল গঠন করে, তাহলে কি প্রশ্ন উঠবে না? আমরা পত্রিকায় দেখেছি সরকারের কয়েকটি গোয়েন্দা সংস্থাও তাদের জন্য কাজ করছে। ফলে সরকার যেমন নিরপেক্ষতা হারাবে, তেমনি ছাত্রদের এই দলও প্রশ্নবিদ্ধ হবে। বিএনপির এই বক্তব্য নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নতুন দল গঠন প্রক্রিয়ার সঙ্গে আমরা উপদেষ্টাদের যুক্ত করিনি। তারা যদি আসেন তাহলে পদত্যাগ করেই আসবেন। নাহিদ ইসলামও একাধিক সাক্ষাৎকারে বলছেন, উপদেষ্টাদের কেউ রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে গেলে পদত্যাগ করেই যাবেন। তবে প্রশাসনে যারা বিএনপিপন্থী আছেন তাদের নিয়েও প্রশ্ন তুলছেন তিনি।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টির বা সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, এর আগে তো অনেক ছাত্র আন্দোলন হয়েছে, তখন কিন্তু আমরা ছাত্রদের রাজনৈতিক দল করতে দেখিনি। এখন যারা রাজনৈতিক দল করতে যাচ্ছেন তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। কারণ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেখানে কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি সবগুলো রাজনৈতিক দলও অংশ নিয়েছিল। সরকার পতনের পর শিক্ষার্থীদের অধিকাংশই ঘরে ফিরে গেছে। রাজনৈতিক দলগুলো নিজেদের এজেন্ডা নিয়ে কাজ করছে। তিনি আরও বলেন, ছাত্রদের রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়াকে আমরা স্বাগত জানাই, কিন্তু অন্তর্বর্তী সরকারের সহযোগিতা নিয়ে তারা যে দল করতে যাচ্ছে সেটা মানুষ ভালো চোখে দেখছে না। তাদের গঠনতন্ত্র, উদ্দেশ্য কি, এগুলো লিখিতভাবে প্রকাশ করুক, তখন বোঝা যাবে। তবে দলছুট ব্যক্তিদের নিয়ে গড়া কোনো দলই ইতিপূর্বে সফল হতে পারেনি। এ বিষয়ে স্পষ্ট মন্তব্য করা যাচ্ছে না। ফলে তাদের দল গঠনের প্রক্রিয়া পর্যন্ত আমাদের দেখতে হবে। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।